Good morning everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী। তো সকালবেলা ফ্রেশ ট্রেশ হয়ে চা টিফিন খাওয়া হয়ে গেছে। তো এখন রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরের কাজকর্মে লেগে পড়েছি। আর সকালবেলা উঠে বিছানা টিছানাগুলো ঝেড়ে টেড়ে নিয়ে ঘর টরগুলো মোছা হয়ে গেছে। আর এখন টিফিনও খাওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। আর আজকে বাজার এসে গেছে, তো একটু বেলা থেকেই আমি ভিডিওটা স্টার্ট করছি। তো প্রায় 10:30 এরকম বাজে। তো দেখো এখন এসে সমস্ত বাসন টাসনগুলো মেজে নিচ্ছি। আর শশা টশাগুলো কেটেছিলাম, সিঙ্কের মধ্যে ফেলেছিলাম, ওগুলো একটু তুলে নিলাম। তো ওগুলো আবার সেই গাছের সারের জন্য রেখে দিই জমিয়ে। তো এখন বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। আর এই বাসনগুলো যখন ধুচ্ছি সকালবেলা, প্রত্যেকটা বাসন হাত থেকে পিছলে পড়ে যাচ্ছে, মানে সাবানের জন্য গিয়ে পিছলে পড়ছে না, এমনিই পড়ে যাচ্ছে। 3-4টে বাসন হাত থেকে পিছলে পিছলে পড়ে যাচ্ছে। তো আমি তখন ভাবছি হয়তো বাড়িতে কোনো গেস্ট আসবে, এরকম ভাবছিলাম। তো যাই হোক, এখন এই প্রচণ্ড গরমে কে কার বাড়িতে এখন যাবে জানি না, আসতেও পারে গেস্ট। হাত থেকে, এই দেখো হাত থেকে জিনিস পড়লে বলে আসে। আগে তো আমার ভীষণ হাত থেকে কড়াই পড়তো, আর কলকাতা থেকে তখন আত্মীয় স্বজন খুব আসতো। তো এখন তো মানে আমার জীবনটা বলি না একদম অতি সাধারণ, অতটা মানে এ করে চলি না। আগের জীবন আর এখনের জীবন অনেকটাই তফাৎ। তো এখন ওই বাসন টাসন ধুয়ে ওই যে বললাম যে বাজার এসেছে, তো কদিন ধরে বলছিলাম চিকেন খাবো চিকেন খাবো। সেই যে ফেব্রুয়ারি মাসে আমার মা বোনরা এসেছিলো, তখন যেটা আমরা স্কিনি চিকেন যেটা খাই ওইটা খেয়েছিলাম। তো অনেক দিন ধরে না ওই চিকেনটার গন্ধটা চারিদিক দিয়ে নাকে আসছে, কিন্তু পেটে যাচ্ছে না, মানে আশেপাশের বাড়ি থেকে হয়তো হচ্ছে, তো সেভাবে। আর যেহেতু গরমকাল রিচ রান্না খাচ্ছি না, আর খেলেও ওই যে আমাদের কিছুদিন আগে রেস্টুরেন্টে গেছিলাম, তো মাটন ভালো কিন্তু না, তার থেকে যেন চিকেনটাই ভালো যেন মনে হয়। আর গরমে মাটনের কথা ভাবলেই তো মানে আরও যেন গরম লাগে, এরকম একটা ব্যাপার। আর যাই হোক, তো ওই চিকেনটাই মানে চিকেনের যে স্বাদ, মানে আমি বেশি করে যে রসুন দিয়ে রান্না করি সেই গন্ধটা ঠিক পাচ্ছি না। মানে মানে এই যে রেস্টুরেন্টে খাচ্ছি বা দিদিদের বাড়িতে গিয়েও চিকেন খেয়েছি, কিন্তু নিজে হাতে যে চিকেনটা করি সেই টেস্টটা পাচ্ছিলাম না। তো অনেকদিন বাদেই বলা যায় চিকেনটা আজকে হবে। তো কয়েকদিন ধরে বলছিলাম একটু চিকেন নিয়ে এসো, কিন্তু গরমের জন্যও চিকেনটা আনতেও ইচ্ছা করছিল না। মুখে বললাম হয়তো যখন চারিদিক থেকে যখন গন্ধ পাচ্ছি বললাম যে হ্যাঁ একটু চিকেন নিয়ে এসো খাবো, কিন্তু যখন আবার চিকেন আনতে যাচ্ছে তখন বলছি ছেড়ে দাও, আনতে হবে না, যা হোক একটা কিছু রান্না করে খেয়ে নি, গরমে ইচ্ছা করছে না। তো রান্না বান্না তো করবো। তো দুরকম মাছ আনা হয়েছে, এখানে আনা হয়েছে বাটা মাছ আর আনা হয়েছে তেলাপিয়া মাছ। তো তেলাপিয়া মাছটা আনা হয়েছে, কিন্তু আমি বলছি হ্যাঁ গো তেলাপিয়া মাছটা কি মানে লাইলন টেকা না? তো বলছে না না লাইলন টেকা না, বেশ বড় বড়ই আছে তেলাপিয়াটা, খেলে বুঝতে পারবো ওটা লাইলন টেকার বাচ্চা না তেলাপিয়ার বাচ্চা, তেলাপিয়ার বাচ্চা হবে না, বড় তেলাপিয়া। আর বাটা মাছটা ধুয়ে নিচ্ছে। আর এই যে বাটা মাছটা নিয়ে এসছে বলেছে, মানে ছোট বাটা মাছ তো এখানে পাওয়া যায় না, আর ও তো খাবেও না, বাটা মাছ অনেকগুলোই নিয়ে এসেছে, কিন্তু নিজে একটা মাছও মুখে দেবে না, বলবে কাঁটা। তেলাপিয়াটা খেতে ভালোবাসে।
আর এর আগের বার কিছুদিন আগে যে তেলাপিয়াটা আনা হয়েছিল, এর থেকে একটু ছোট, ওই তেলাপিয়াগুলো আমার খেতে ভালো লাগে। বেশি বড় তেলাপিয়াও আবার যেন অতটা আমার ভালো লাগে না। আর একদম না ছোট্ট ছোট্ট তেলাপিয়া হয়, সেটা না একদম সর্ষে বাটা দিয়ে পেঁয়াজ দিয়ে রান্না করলে, মানে পেঁয়াজ ফোড়ন টোড়ন দিয়ে সর্ষে বাটা দিয়ে, ওইটা খুব ভালো লাগে খেতে। গা মাখা মাখা রান্না করলে দারুণ হয়। তো এখন ওই ছোট ছোট মাছগুলো চোখেও দেখতে পাই না, আগেও অনেক খেয়েছি ওই মাছ, ভালো লাগে কিন্তু সর্ষে বাটা দিয়ে করলে। তো মাছ টাছ তো ধুয়ে রাখলাম, এখন এই চিকেনটা ধুয়ে নেবো। তো চিকেনটা আজকে নিয়ে এসেছে অনেকটা ছোট চিকেন। আমাদের যে চিকেন আনা হয় অন্যান্য সময় 2.5 কেজি 3 কেজির ওপরে চিকেন, আর বড় মুরগি। আর এই মুরগিটা বললো ছোট, আর বলছে আজকে প্রচুর ভিড় বাজারে, রবিবার। আছি বাবা, কাকদ্বীপে এখন রবিবারটাও সবাই মানে, আগে তো মঙ্গলবার হলেই ভালো মন্দ খাওয়ার দিন, এখন রবিবারটা আসলে কলকাতার মেয়ে টেয়েরা এখানে এসে, তারপরে অনেক অফিসের যারা কর্মীরা এখানে থাকে ব্যাংকে বা স্কুলে, তো তারাও আসে, তো তারা এখানে থাকে, তো তাদেরও রবিবারের ব্যাপারটা থাকে। তো ওই জন্য এখন আস্তে আস্তে মঙ্গল থেকে রবিটাও এখন মানে জমজমাট হয়ে যাচ্ছে কাকদ্বীপে। তো যাই হোক, ওই তোমাদের সাথে কথা বলতে বলতে চিকেনটা ধুয়ে নিচ্ছি। আর আমি বললাম, বললো ছোট চিকেন, আমি বললাম যে ঠিক আছে, কোনো অসুবিধা না, ছোট চিকেনই ভালো, অতিরিক্ত আবার তেল তো হবে না, আর হলেও দুজনে খাবো, মাংসটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, নাহলে না আবার বাসি রেখে দাও এরকম থাকবে। তাও অনেকটা মাংস রয়ে গেছে, অতিরিক্ত মাংস খেতে পারছি না গরমে, এক পিস দু পিস করে। আর পেঁপে দিচ্ছি মাংসে, পেঁপে দিলে ভালো হয় আর হজমও হয়ে যায়। আসলে পেঁপে দিয়ে মাংস এটা আমাদের মানে বাপের বাড়িতে খাওয়া হয়, কারণ ঠাকুমারও ডায়াবেটিস ছিল, বাবা কাকা এদের সব ডায়াবেটিস, তো আমাদের ওই জন্য মানে আমাদের জন্য আলু দিলেও তাদের জন্য মানে মানে কি বলবো পেঁপে দিয়ে রান্না হতো। তো সেই জন্যই পেঁপে দেওয়ার প্রচলনটা মানে মাংসে আমরা নিয়ে নিয়েছি করা। মাংসের মধ্যে পেঁপেটা দিলে ভালো লাগে খেতে, যারা আলু খেলো না তারা পেঁপেটা খেলো। আর আমার হাজব্যান্ডও তাই পেঁপেটা খেতে ভালোবাসে, বলে হজমও হয়ে যায়। আর মানে মানে কি বলবো, পেট টেটও পরিষ্কার হয়। অনেক সময় মাংস থেকেও কিন্তু কোষ্ঠকাঠিন্যর ব্যাপারও আসে, কিন্তু পেঁপেটা খেলে দেখেছি খুব ভালো হজম হয়। আর তাছাড়া মাটনেও কিন্তু পেঁপে যদি ঘষে দেওয়া যায় বা টুকরো টুকরো করে পেঁপে দেওয়া যায়, তাহলে মাটনটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো চিকেন তো আরও তাড়াতাড়ি সেদ্ধ হয়। আর যেহেতু পেঁপেটা মিষ্টি মিষ্টি স্বাদ হয়, খেতে ভালোই লাগে। তো এখানে আলু পেঁপে আর সবজি কাটতে বসেছি। দেখো এখানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব নিয়ে নিয়েছি। আর এটার মধ্যেই মশলাটা করে নিলাম, মিক্সিটা আর বার করলাম না। মিক্সিতে একটা মশলা করলে না একটু যেন বাটা বাটা মতো মশলাটা হয়, তো আমার ওইভাবে খেতে ইচ্ছা করছিল না, মানে আমার একটু কুচিয়ে মশলাটা হবে সেরম খেতে ইচ্ছা করছিল, যেরকম বিয়ের পরে মাংসের জন্য কুচিয়ে রান্না করতাম। শিলনোড়ার ছিল, শিলনোড়াটা যেহেতু ইউজ হতো না, ধুলো ময়লা বালি টালি ভর্তি ছিল, তখন আমি হাতে করে কুচিয়ে রান্না করতাম। তখন যদি এই যন্ত্রটা পেয়ে যেতাম, আহ, কোনো আর কথাই ছিল না।
আর এটাতে আমি তরকাটাও এরকমভাবে কুচিয়ে করি, বেশ ভালো হয় খেতে। তো এইভাবে আর এই যে চিকেনটা নিয়ে নিয়েছি, চিকেনটা না একটু হলদে হলদে মতোই কালার ছিল। যখন চিকেনটা কষাচ্ছিলাম একটু টক টক স্বাদ লাগছিল, জানি না কেন। আমি আমার হাজব্যান্ডকে বললাম মাংসটা কেমন টক টক লাগছে, তো বললে আমার সামনেই তো চিকেনটা কাটলো। আমি এরকম হলদে হলদে লালচে লালচে মতো কালার, এটা মনে হয় অন্য একটা প্রজাতির হয়তো হবে বলে জানি না। তো যাই হোক, তো যখন কষিয়েছিলাম তখন ওরম লাগছিল, আসলে টমেটোর জন্য হতে পারে, কিন্তু যখন ঝোল করে নিয়েছি তখন আর কোনো প্রবলেম হয়নি, নর্মাল যেমন চিকেন হয় সেরকমই হয়ে গেছে। তো এখন একটু ম্যারিনেট করে রাখবো এইভাবে, আর একটু কাঁচা তেল মাখিয়ে দিলে ভালো হয়। তো এই যে তেলটা একটু কম খেতে চাইছি, যেহেতু স্কিনে চিকেনটাকেও এখন অ্যাভয়েড করছি, মানে ঘন ঘন খাচ্ছিও না। আগে যেরকম তবুও অনেকটা চিকেন ঘন ঘন খাওয়া হতো, এখন সেটা করছি না। তো অনেকদিন বাদেই আনা হলো। তো চিকেনটার মধ্যে চর্বিটা বলা যায় একটু কমই ছিল। তো যখন রান্না করছিলাম একদম কম তেলেই রান্না করেছি। আগের দিন রাত্রিবেলা কাঁকরোল ভেজেছিলাম, সিজনের ফার্স্ট কাঁকরোল। তো কাঁকরোল ভাজার পরে যেটুকু যা তেল ছিল ওই তেলেই চিকেনটা রান্না করেছি, আর এক্সট্রা কোনো তেল দেওয়া হয়নি। তো দেখো কাঁকরোলের দানাগুলো আছে, কাঁকরোলের দানাটা না বাদ দিয়ে তো রান্না করা যায় না, যেরকম করলার দানাটা বাদ দিয়ে রান্না করা যায়, কাঁকরোলে যদি দানাটা বাদ দিই না আর কিছুই পাওয়া যায় না। তো দেখো এদিকটা চিকেন বসিয়েছি আর ওদিকে ভাত বসিয়েছি, ভাতটাও হয়ে এসেছে। আর দিনের বেলা এই ঘরটায় খুব গরম, তো আমার এখন মনে হচ্ছে খালি রাত্রিবেলা করেই এবার থেকে রান্নাটা করলে ভালো। তো মাঝে মাঝে করছি, যেমন কালকে রাত্রিবেলাতেও রান্না করেছি। আর দিনের বেলায় না মানে ওই বিছানার মধ্যে বড় ঘরটাতে বসে থাকছি পাখার তলায়, একটু খাওয়া দাওয়া করছি, টিফিন টিফিন যা হোক যা হোক বলতে তো জানো তো তোমরা ওটস নয়, হয়তো আমার হাজব্যান্ড ফিরলো বাজার থেকে, একটু লস্যি করে দিলাম বা লস্যিটা খেয়ে বেরোলো, মানে ওই একটু রান্নাঘরে আসছি, টুকটাক কাজ করে আবার পালিয়ে যাচ্ছি, পাখার তলায় বসে থাকছি। খুব বেশি ঝুট ঝামেলা রান্না করছি না, সহজপাচ্য রান্না হবে সেরমও খাওয়া হচ্ছে। আর ওই আজকে যেহেতু বাজার টাজার এসেছে তাই একটু সময় লাগলো রান্নাঘরে, অনেকটাই সময় লেগেছে। তো রান্না টান্না করে নিয়ে তারপর স্নান টান সেরে তারপরে দুপুরে খাওয়া দাওয়া করেছি। আর সকালবেলা ভেবেছিলাম বিছানা চাদর টাদরগুলো চেঞ্জ করব, কিন্তু না আর করলাম না, কারণ এই বাজার টাজার এটা ওটা নিয়ে ব্যস্ত হয়ে পড়বো। যদি ওইগুলো নিয়ে আবার পড়ি তাহলে আমার এক্সট্রা খাটনি হবে, তখন এই রান্না করার এনার্জিটাও চলে যাবে। যেমন ওই মাংস খাওয়ার এনার্জিটা রান্না করতে করতেই চলে গেছে। গরমে এমনিতেই ইচ্ছা করছে না, তার মধ্যে এতটা গরমে দাঁড়িয়ে দাঁড়িয়ে এভাবে রান্না করা, তাও তো অনেক শর্টকাট ভাবেই রান্না করি, তাতেই মনে হচ্ছিলো যেন এনার্জি চলে গেছে। তো আমার হাজব্যান্ড বললো ভালো করে ঠান্ডা জলে চান করো, পারলে ফ্রিজের এক দেড় বোতল জল বালতির মধ্যে ঢেলে নিয়ে স্নান টান করে তারপর খেতে বসো। তো দেখলাম চিকেনটা বেশ সুন্দর হয়েছে, টেস্টও হয়েছে। আর একটু কাশ্মীরি মির্চ দিয়েছিলাম, কাশ্মীরি মির্চটা দিলে না একটা লালচে কালার আসে, লাল পাকা লঙ্কাও দিয়েছি। তো এখন দেখো কালারটা চলে এসেছে।
তো আর কিছু রান্না করিনি, করলা সেদ্ধ করেছিলাম, মাংস আর তার সাথে শসা আর দই দিয়ে রায়তা করেছিলাম। আর যেটা বললাম সকালবেলা চাদর পাল্টানোর কথা ছিল, সেটা আর করিনি। এখন সন্ধ্যাবেলা, রাত্রি সন্ধ্যেবেলায় 8টার দিকে তখন ভাবলাম না চাদর টাদরগুলো পাল্টাবো পাল্টাবো করছি, পাল্টেনি। আর আজকে দুপুরে প্রচণ্ড গরম, তো আমার হাজব্যান্ড তো মানে ও মানে এত ঘামে যেন কেউ যদি বাড়িতে আসে না ভাববে যে ও মনে হয় গায়ে জল ঢেলে মানে বেরিয়েছে, মানে এরকম ওর অবস্থা। তো বিছানাটা পুরো চাদরটা যখন ও ঘুম থেকে দুপুরে উঠেছে পুরো বিছানাটা একদম ভিজা। তো ওই বিছানাতে আর শুতে ইচ্ছা করে, আর এমনিতেও ভেবেছি চাদরটা তুলে দেবো। এখন যা হচ্ছে না, মনে হচ্ছে দুবেলা চাদর পাল্টানো গেলে বা প্রতিদিনের চাদর প্রতিদিন পাল্টালে ভালো। চাদর তো পাল্টালাম, কিন্তু এই যে বালিশের কভারটা নিয়ে না প্রবলেমটা হয়, তখন এই বালিশের কভারটা পাল্টাতে ইচ্ছা করবে না, ওটাতেই যত রাজ্যের কুড়েমি আসে। তো দেখো এই পাতলা চাদরটা পাল্টাতে এসেছিলাম, তো তারপর তো হঠাৎ মনে হলো যে তোষকটা উল্টে দিই। আগে আগে না এরকম তোষক উল্টে উল্টে ব্যবহার করতাম, এখন কিছুটা আমি এডিট করে কেটে দিলাম, নাহলে অনেক বড় ভিডিও হবে। তো কিভাবে তোষকটা ঝট করে উল্টে দিলাম, এইটা না আমার অপারেশনের পর থেকে নিজে নিজেই আমি করতে শিখে গেছি। আর অপারেশনের আগে ওরে বাবা, এই ভারী তোষকটাকে আমি টেনে টেনে উঠোনে নিয়ে আসতাম, রোদ খাওয়াতাম, এমনকি বড় ঘরটার যে সিঁড়িতেও নিয়ে আসতাম। যখন আমার পা ভেঙেছিল না, সেইগুলো তো আর শেয়ার করিনি কখনো ভিডিওতে। এরকম তোষক, বালিশ, তারপরে লেপ আমার ওই সিঁড়িটার মধ্যে রাখা ছিল। অবশ্য সিঁড়িতে আমার কিছু হয়নি, উঠোনেই হয়েছিল, পায়ে চোটটা পেয়ে গেছিলাম। তো ওই হামাগুড়ি দিয়ে দিয়ে সিঁড়ি দিয়ে ওই তোষক লেপের ওপর দিয়ে বেয়ে বেয়ে ঘরে গিয়েছিলাম আমি, সেটা আমার মনে আছে। তো আর যখন থেকে অপারেশন হয়েছে তখন থেকে এই তোষক আমি টানতে পারি না, আমার পেটে ব্যথা হয়। তো ওই জন্য আমি একটু উল্টে পাল্টে নিই, মানে রোদ খাওয়ানো যায় না। আর হাজব্যান্ডকে বললে সে হয়তো নিয়ে যাবে, কিন্তু আর ওকেও বলি না। আর আমি এই জন্য মাঝে মাঝে একটু তোষকটা উল্টে পাল্টে দিই, নাহলে না কেমন যেন নেতা নেতা মতো হয়ে যায় তোষকটা, একটু উল্টে দিলে বেশ উঁচু উঁচু থাকে। তো দেখো একদম জল জল করে ঘর মুছে নিয়েছি, আর চোখের নিমেষে ঘর জল জল করে মুছলেও শুকিয়ে যাচ্ছে। সকালেও ওই অবস্থা হচ্ছে, সন্ধেবেলা তো তাই। তো দেখো বিছানাটা একদম সুন্দর টান টান করে গুছিয়ে টুছিয়ে নিয়েছি। এবার ঘরটার মুছে এবার আমি কিন্তু যাবো স্নানে। তো রান্নাঘর ঠাকুর ঘরটা বিকেলেও মানে এই ঘরটা পরিষ্কার করার সময় ওই দুটো ঘরও করে নিয়েছে। আর একটু জল তুলবো বিকেলে, 4:30 5টার দিকে একবার স্নান করেছি জল টল তুলে। তো আমার হাজব্যান্ডও স্নান টান সারলো, তারপর রান্নাঘরে টুকটাক বাসন ছিল সেগুলো ধুলাম। ধোয়ার পরে তারপরে এই যে বসে থাকলাম না, ভাবলাম যে না আগে গিয়ে ঘরের কাজটা সারি, স্নানটা সারি, তারপরে ভিডিও এডিট করব। তো এই ক্লিপসগুলো জুড়ে টুড়ে তারপর এই যে এখন তোমাদের সাথে ভয়েসটা দিচ্ছি। আর তার আগে তো ফোনটাকে মানে চার্জে দিয়ে তারপর বাথরুমে গেছি। তো দেখো বিছানাটা একদম টান টান সুন্দর করে গুছিয়ে দিয়েছি। ইচ্ছা করে ওই ঘাম গায়ে এসে বিছানায় বসতে একদমই না। তো ঘরটারগুলো সুন্দর করে গোছগাছ করে টোরে দিয়ে তারপর স্নান টান সেরে এসে ভিডিও এডিট করবো। তো ফোনগুলোকে আবার চার্জে বসাবো। আর ওই জন্য ঘরটাকে আরেকবার, এখন গরমকালে রাতের দিকে আমি ঘরটা মানে মুছেই নিচ্ছি, কাজটাকে এগিয়ে রাখি।